Hare Krishna. সুপ্রিয় ভক্তমণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? সকলে ভালো আছেন, ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো আছেন। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger tv. নতুন নতুন ভিডিও পেতে সুজয় ব্লগার টিভিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। তো আজকে আমি আমার বাড়িতে ভগবানকে দর্শন করি, ছোটো ভিডিও, বেশি বড় ভিডিও না, তো আপনারা ভিডিওটা দেখতে থাকবেন। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তো মনে করলাম বাইরে যা ভিডিও করবো, তো সেটা করা হয়নি। দেখছি প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কী করব, ওই জন্য ভাবলাম যে বাড়ির মধ্যেই ভিডিওটা বানাই। তো দেখতেই পাচ্ছেন কী হারে বৃষ্টি হচ্ছে, দেখুন পুরো জল বেঁধে গেছে, ওইদিকে তো পুরো রাস্তায় জল বেঁধে গেছে। আমি এদিকে আপনাদের দেখাচ্ছি, আমার এদিকে দেখুন দরজা আপনাদের দেখাচ্ছি, এই দেখুন কী হারে বৃষ্টি হচ্ছে। আমার তুলসী মহারানী দেখুন কত সুন্দরভাবে জল পাচ্ছে। তুলসী মহারানী বৃষ্টির মধ্যে রাখলে খুবই সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছেন পুরো এদিকে দেখুন পুরো ঝরঝরে বৃষ্টি, পুরো জলে ভর্তি, বুঝতে পারছেন, প্রচণ্ড জল। তো এই জলের মধ্যে আর কি করব বুঝতেই পারছেন, জলের মধ্যে এই অবস্থায় আর কিছু না। এই দেখুন পুরো আমি আপনাদের দেখাচ্ছি, পুরো পুরো একদম জলে জলাকার, রাস্তায় প্রচুর জল। রাস্তার জলটা আমি দেখাতে পারবো না, আমাদের গেটের ওখানে যেতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কী হারে জল হচ্ছে সকাল থেকে। তো বৃষ্টির মধ্যে কি করব, এখানে এসে ছাদের সিঁড়িতে এসে আমি এখানে ভিডিও বানাচ্ছি, বুঝতেই পারছেন। তো ভিডিওটা অবশ্যই আপনারা স্কিপ করে দেখবেন না, ভিডিওটা দেখতে থাকুন। এবার আমি মন্দিরে যাচ্ছি, মন্দিরে গিয়ে ভগবানকে দর্শন করিয়ে দেবো। তো অবশ্যই আজকে সারাদিন বৃষ্টি, এখনও পর্যন্ত প্রসাদ পাইনি, ভোগ লাগাইনি, কী করবো তো বুঝতেই পারছেন। সকালবেলা একটু লাগানো হয়েছিল, সেটা পড়ে আছে, আর তারপরে অন্ন ডাল সবজি বানানো হয়েছে, ওটা ভোগ লাগানো হবে, তারপরে প্রসাদ পাবো। অবশ্যই চলুন মন্দিরে গিয়ে ভগবানকে দর্শন করিয়ে দিই। হরে